Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি স্যামসাং ব্যবহারকারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সফটওয়্যার স্মার্ট ম্যানেজার সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত বলবো এবং এটার কাজ কি এবং কেন প্রত্যেক আপনার স্যামসাং ব্যবহারকারীদের ফোনে স্মার্ট ম্যানেজার সফটওয়্যারটি থাকা উচিত, তো এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। স্মার্ট ম্যানেজার হচ্ছে যে বর্তমানে যে আপডেট ফোনগুলো আছে, Samsung J7, Samsung S6, S7, তারপর হচ্ছে A5, A7, এরকম। তো এই সেটগুলো আপনার এই ফোনগুলোর মধ্যে স্মার্ট ম্যানেজার সফটওয়্যারটি অটোমেটিক দেওয়া থাকে। তো যারা স্যামসাং ব্যবহারকারী, শুধুমাত্র এই স্যামসাং ব্যবহারকারীদের জন্য স্মার্ট ম্যানেজার সফটওয়্যারটি আপনার তৈরি করা হয়েছে। অন্য কোনো ফোনের মধ্যে স্মার্ট ম্যানেজার সফটওয়্যারটি কাজ করবে না এবং তারা ট্রাই করলেও এটা ইনস্টল হবে না বা খুঁজেই পাবে না। তো স্মার্ট ম্যানেজার সফটওয়্যারটি যারা আপনার আপডেট ফোনগুলো ব্যবহার করেন মার্শমেলো ভার্সনে, তারা স্মার্ট ম্যানেজার সফটওয়্যারটি যদি অটোমেটিক দেওয়া না থাকে, আমার ফোনে এটা অটোমেটিক দেওয়া ছিল স্মার্ট ম্যানেজার, যদি দেওয়া না থাকে তাহলে প্লে স্টোরে সার্চ করে দেখবেন আপনার ফোনের জন্য এটা ক্যাপাবল কিনা। তো আশা করব যে কাজটা দেখার পর আপনাদের প্রত্যেকের ফোনেই এই স্মার্ট ম্যানেজার সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করবেন। তো চলুন স্মার্ট ম্যানেজার সফটওয়্যারটিতে যাই। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে রিমাইনিং ব্যাটারি ইয়াটা দেখাচ্ছে। আমি সর্বপ্রথম গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে আপনার র্যামের বিষয়টা। র্যামটা আমি দেখাচ্ছি যে আমার ফোন অনেক সময় দেখা যায় অনেকেই বলে যে স্লো হয়ে যায়, এই বিষয়টা সবচেয়ে বেশি আমরা প্রবলেমে পড়তে হয় আমার স্যামসাং ব্যবহারকারীদের ফোনেই সবচেয়ে বেশি স্লো হয়ে যায়, আর বর্তমানে বেশিরভাগ ফোনই স্যামসাং। তো এই যে দেখেন আমার হচ্ছে যে 4 জিবি র্যাম, তো 4 জিবির মধ্যে আপনার এখন খালি আছে 600, আপনার 659 বা 60 যেটাই হোক। তো আপনি ধরেন বেশি আপনার র্যামগুলো খরচ করছে যেই ফোনগুলা, মানে যে সফটওয়্যারগুলো, এই সফটওয়্যারগুলোকে আপনি ইন্ট অল করে দিবেন। এই যে ইন্ট অল দেখতে পাচ্ছেন, তো আপনার ইউজেস র্যামটা আপনার বেড়ে যাবে বা ফ্রি স্টোরেজটা খালি হয়ে যাবে, যে র্যামের যেই স্টোরেজ আছে ওইটা আপনার ফ্রি হয়ে যাবে। তো যার ফলে আপনার ফোনটি ফাস্ট হয়ে যাবে। এটার জন্য আপনাকে আলাদা কোনো সফটওয়্যার ব্যবহার করতে হবে না। আর এটা হচ্ছে যে আপনার 100% কাজ করে। তো অনেক সব সফটওয়্যার আমরা দেখতে পারি যে র্যাম ক্লিনার, বুস্টার এই ধরনের, এগুলো আসলে তেমন একটা কাজ করে না অ্যান্ড্রয়েড ফোনে। তো স্যামসাং ব্যবহারকারী বলবো যে আপনারা স্মার্ট ম্যানেজার সফটওয়্যারের মাধ্যমে র্যাম ক্লিন করতে পারেন এবং ফোনটাকে ফাস্ট করতে পারেন। তারপর হচ্ছে যে ব্যাটারি ইউজেস, এটাও খুব গুরুত্বপূর্ণ। আমরা এখানে স্যামসাং ফোনের মধ্যে বা যে আপডেট ফোনগুলো আছে আপনার পাওয়ার সেভিং মোড, এটা আপনি এনেবল করে দিবেন। আপনার চার্জ যদি বেশি চলে যায়, তো আমি এটা এনেবল করে রাখছি অলরেডি, তো আপনার ফোনও এটা এনেবল করে রাখবেন, করলে আপনার চার্জ কম যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে ব্যাটারি ইউজেস, আপনার কোন সফটওয়্যারটি বেশি ব্যাটারি যাচ্ছে এটা এখানে দেখাবে। তো তারপর হচ্ছে যে এখানে আরেকটা সিস্টেম আছে যে অপটিমাইজ সেভ ব্যাটারি পাওয়ার বা অপটিমাইজ ডিটেলসে যাবেন। ডিটেলসে গেলে আপনার সব সফটওয়্যারগুলোকে আপনি অলওয়েজ করে দিবেন, অলওয়েজ সেভ পাওয়ার এটা করে দিবেন। অলওয়েজ সেভ পাওয়ারটা করে দিলে আপনার আর তেমন চার্জ যাবে না। আপনার সফটওয়্যারগুলোই তো ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, তো এই সফটওয়্যারগুলো আর ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক চার্জ নিয়ে যাবে না। তো এটা হচ্ছে আপনার ব্যাটারির কাজ এই সফটওয়্যারের মাধ্যমে। তারপর হচ্ছে স্টোরেজ, স্টোরেজও গুরুত্বপূর্ণ। আমাদের ফোনে দেখা যায় অহেতুক ফাইল জমে থাকে এবং তা আমরা হয়তো বা খুঁজে পাই না মেমোরি কার্ড থেকে। তো এটার মাধ্যমে আপনি ডিটেলসে গিয়ে আপনার যাবতীয় সব স্টোরেজের ইয়াটা আপনি দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার কোন কোন, যেমন দেখা যাচ্ছে যে এখানে আমার কোন কোন ইয়াতে বেশি স্টোরেজ যাচ্ছে এটা দেখাচ্ছে। তো এই যে দেখেন, এখান থেকে আপনি টোটাল হচ্ছে এত, আপনার এখানে সব কিছু দেখাবে। সিস্টেম অ্যাপস, সিস্টেম মেমোরি এত, আপনার দেখা যাচ্ছে যে এটা ফোনের সফটওয়্যারগুলোর কারণেই যে আমরা যখন মোবাইলটা ক্রয় করে থাকি তখন দেখি যে আমাদের ফোনের মধ্যে সফটওয়্যার অটোমেটিক ইনস্টল থাকে। তো এটা হচ্ছে যে আপনার সিস্টেম মেমোরি, এটা 6 জিবি 7 জিবির মতো সিস্টেম মেমোরি লাগে আমার মোবাইলের জন্য। তারপরে হচ্ছে যে আপনার তারপর হচ্ছে অ্যাভেলেবেল স্পেসটা এখানে দেখাচ্ছে। তো আপনি এই যে দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্যাচ ডাটা, এটা আপনি ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে আপনার অহেতুক যেই ডাটাটা এখানে আপনার নষ্ট হচ্ছে এটা আপনি ডিলিট করে দিবেন। আপনার মেমোরি দেখা যাচ্ছে যে কোনো সফটওয়্যার ইনস্টল করলে সেটার ক্যাচ ফাইলগুলো জমে থাকে, তো যার ফলে আপনার মেমোরি শুধু শুধুই কিছু দেখা যায় আপনার 1-2 জিবির মতো আপনার নষ্ট করে থাকে। তো এটার মাধ্যমে আপনি ক্যাচ ডাটাটা ডিলিট করে আপনার মোবাইলটা ক্লিন রাখতে পারবেন। তারপর হচ্ছে যে এখানে আপনার সিকিউরিটির জন্য আপনি এই সফটওয়্যারটি আপনি ব্যবহার করতে পারেন। এখানে আপনার ইনস্টল মাই নক্স এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন। সব ফোনে অবশ্যই এটা থাকবে না। দেখা যাচ্ছে আপনার মোবাইলটি যদি কোনো কারণে হারিয়ে যায় তো আপনি স্যামসাংয়ের ওয়েবসাইট থেকে এই ফোনের লোকেশনটা জানতে পারবেন। তো এখানে স্ক্যান ডিভাইস আছে, আপনি স্ক্যান ডিভাইস করলে আপনার কোনো প্রবলেম থাকলে মোবাইলের আপনার এটার মাধ্যমে আপনি জেনে যেতে পারবেন। এবং কোনো সফটওয়্যার যদি আপনার ফোনের ক্ষতি করে তো ওইটা আপনি জেনে যাবেন। আর এখানে আপনার কোনো সফটওয়্যার যে হার্মফুল হয়, মানে আপনার মোবাইলের জন্য ক্ষতিকর, তো উপরে নোটিফিকেশান আকারে আপনাকে জানিয়ে দিবে যে সফটওয়্যারটি আপনার মোবাইলের জন্য ক্ষতিকর। তো আপনার আমি বলবো যে প্রত্যেক স্যামসাং ব্যবহারকারী সফটওয়্যারটি যদি তাদের ফোনে ইনস্টল করার ক্যাপাবল থাকে তাহলে অবশ্যই ব্যবহার করা উচিত। কোনো ধরনের থার্ড পার্টি আমি বলবো যে থার্ড পার্টি কোনো আপনার অ্যান্টিভাইরাস বা ক্লিনার ব্যবহার করতে হবে না আপনার স্মার্ট ম্যানেজার সফটওয়্যারটি যদি আপনার মোবাইলে সাপোর্ট করে। তো অনেক কথাই বললাম, একটু প্যাচ লেগে গেছে, যার ফলে আসলে হয়তো অনেকে বুঝতে পারেন না, যার ফলে তো অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে থাকি, আপনাদের জন্য ভালো ভালো টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করি, জানি না কতটুকু ভালো দিতে পারি। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।